আমার কাছে মাছ তিরিশটা চল্লিশটা করে আছে, এখন এই মাছ খায়, বুঝছেন? এখন কি করবো, তোমার কি ঘাটা আছে ভাই? আপনি তো বুঝছেন কেন কইছে, দেখিনি আর কি কম আপনি, ঠিক আছে।
ইয়ে ভিডিও করতেছে আবার।
এ হারুন ভাই দেখো, আমার এটাও তিনটা মাছ, রুই মাছের পেটি, এটাও রুই মাছের চাকা। আমি মনে করি যে একা তিন চারটা মাছ খাই, কিন্তু হারুন ভাই তো খাইতে পারে না, তার জন্য মনে করো যে আমার শত্রু হয়ে যায় এই বেটা, ঠিক আছে।
আর আটকাই দিছে, ইয়ে আটকাই দিছে।
বেটারে যদি একটা দিই তাহলে মনে করে যে আমার শত্রু হয়ে যায়। একসময় আমি হারুনের, আমি যা খাই হারুনে তাই খিলাইলাম, কিন্তু হারুন খাই না, আমি দিই না। এই বেটা দুপুরে যা খায় রাতে খায় না, সকালে খায় না, আমি খাই, আমার খাবার বনে নি দেখে, তার জন্য ইনি ভালো করে দিতেছে।
কাফি ভাই,
প্রিয় ভাইরা আপনারা সবাই দেখেন, কমেন্ট করবেন হারুনকে, হ্যাঁ দাঁড়ান, ঠিক আছে।
এ কাফি ভাই।
তারপরে আরো ভালো ভালো খাবার আছে, এগুলো চাইনিজ খাবার, এগুলো তো হারুন জানে না, এগুলো হারুনকে আমি স্পেশাল ভাবে পরে দেখাবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, হারুনকে সবাই ভালো করে লাইক কমেন্ট করবেন। কিন্তু এই বেটা মনে করেন যে গার্মেন্টসে চাকরি নিছে, কিন্তু বেটা খায় না, না খায় বইরে মাসে দশ হাজার টাকা দেয়, ঠিক আছে। নিজে না খায় বউকে বেশি ভালোবাসে, ঠিক আছে। দেখেন না, না খেয়ে সব সব তো হুইকা কি হয়েছে। সবাই ভালো থাকে, হারুন তো এটা ভালো করে দিও।